স্বাধীনতা দিবসের সকালে নওদা থানার আমতলা গ্রামীণ হাসপাতালের নবনির্মিত ভবনের শুভ দারউদঘাটন অনুষ্ঠানে জেলার স্বাস্থ্য আধিকারিক সন্দীপ সান্যাল কি বললেন, বিস্তারিত শুনুন।
Thank you.
বরণ করে নিচ্ছেন সম্মানীয় সন্দীপ ডাক্তার সন্দীপ সান্যাল মহাশয়কে, জেলা স্বাস্থ্য আধিকারিক। আমরা বরণ করে নিলাম সম্মানীয়।
শুভ সকাল। মঞ্চে আমার পাশেই আছেন মাননীয় মেম্বার অফ পার্লামেন্ট, আমার সাথে রয়েছেন নওদার আধিকারিকরা, পঞ্চায়েত সদস্য, আমাদের জেলা পরিষদের সদস্য, কর্মাধ্যক্ষ, আমাদের সারা নওদার পঞ্চায়েতের যারা আছেন আধিকারিক তারা এসছেন। আমার সামনে অজস্র সাধারণ মানুষ আছেন যারা এইখানকার হয়তো স্থানীয় বাসিন্দা বা দূরের থেকে এসছেন। এই যে বিল্ডিংটা, অনেকে আপনারা জানেন না যে আমরা একবার প্রথম থেকেই, এই যখনই আমি একুশ সালে আসি, আমরা কিন্তু চেষ্টা করেছিলাম যে পুরানো বিল্ডিংটার এত ঘিঞ্জি, এত ছোট ছোট ঘর, একটা দুটো রুগী রাখলে ঘরটা মানে একটা মনে হচ্ছে একটা মানে মানে হাফ চলে যাচ্ছে এরকম একটা ঘর আর কি, বাথরুম নেই, এইগুলো সমস্যাটা ছিলই। এবার আমরা এইটার জন্য এই বিল্ডিংটা আপনারা জানেন কিনা জানি না, এক কোটি সাতানব্বই লক্ষ টাকা দিয়ে আমরা এই বিল্ডিংটা বানিয়েছি। আমাদের বাকি প্রজেক্ট হচ্ছে দেখবেন নাইনটি সেভেন লাখ, কিন্তু এই বিল্ডিংটার জন্য আমরা স্পেসিফিক্যালি এক কোটি সাতানব্বই লক্ষ টাকা, প্রায় দু কোটি টাকা খরচা করে এই বিল্ডিং বানানো হয়েছে। বানানো হয়েছে এইটা ভেবেই। এর কিন্তু দেখবেন যা যা আমরা করেছি প্রত্যেকটাই কিন্তু একদম মানে এখনকার সময় যা হওয়া উচিত। লেবার রুমে টাইলস ছিল না, আমি কন্ট্রাক্টরকে ফেরত ডেকে এনেছি, কাজ ছেড়ে দিয়ে পালিয়ে গেছিল। আমাকে খুব ভালো কন্ট্রাক্টর, আমাদেরও পরিচিত, আমি বললাম আবার ভাই এটা করে দিন, আমাদের টাইলসটা করে দিন। যেখানে যেখানে যা যা গ্যাপ ছিল, আমরা তো সারাদিন ধরে হাসপাতাল বানাই, আমরা বুঝতে পারি, তো আমরা সেগুলো কিন্তু কমপ্লিট করেছি। এবং দেখবেন আপনারা একটু আগে আমি কথা বলছিলাম যে আমরা ওপরে কিন্তু ভার্টিক্যাল এক্সটেনশনের প্রভিশন রেখেছি, যাতে ভবিষ্যতে এটাকে আমরা দোতলা করতে পারি। পরিষেবা বাড়বে যত দিন যাবে। আজকে যেরকম আপনি যেরকম ছোটবেলায় যে পরিষেবা দেখেছেন, এখন পরিষেবা আরো বেশি লাগবে। আমার এক্স রে দিতে হবে, আমাকে ভবিষ্যতে একটা আল্ট্রাসাউন্ড, ভালো ল্যাবরেটরি বানানোর জন্য বিপিএইচওটা বোধহয় আজকেই চালু হবে। আপনাদের এখানে একটা উৎকৃষ্ট মানের একটা বিপিএইচইউ, পুরোটা হচ্ছে ব্লক পাবলিক হেলথ ইউনিট। তাতে কি কি থাকবে? একটা সুসজ্জিত ল্যাবরেটরি থাকবে। আমরা ল্যাবরেটরির জন্য কিন্তু অলরেডি ল্যাবরেটরি টেকনিশিয়ান রিক্রুট করে দিয়েছি।
ডাটা এন্ট্রি অপারেটর রিক্রুট করা হয়েছে, পাবলিক হেলথ ম্যানেজার দেওয়া হচ্ছে, ব্লক হেলথ এপিডেমিওলজিস্ট দেওয়া হচ্ছে। ফলে এইটা নিয়ে একটা পুরো বড় একটা বিপিএইচইউ ইউনিট করা হচ্ছে। এই বিপিএইচইউ গুলো প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ টাকায় বানানো হয়েছে। আমরা চাইছি, যেহেতু কথাটা খুব ভালো বলেছেন, নওদা একটা ভৌগোলিকভাবে একটা প্রান্তিক দিক, এবং এটা সবচেয়ে বড় কথা নদিয়ার একটা বিরাট পপুলেশন, এটা আমি তো আর বলতে পারি না মুর্শিদাবাদের সিএমওইচ হয়ে, নদিয়ার একটা বিরাট পপুলেশন কিন্তু আমাদের কাছে আসে। ফলে আমাদের কাছে সবাই খুব ভালো থাকুন। আপনাদের জন্য নতুন হাসপাতালটা দেওয়া হলো। আপনাদের থেকে একটাই শুধু অনুরোধ রাখবো, আমি এটা মানে বিএমওইচ সাহেবকে বলবো, ভাই যাই করুন মানুষের সাথে একটু ভালো ব্যবহার করুন, আমার আর কিচ্ছু চাই না। আপনি চিকিৎসা, আপনি এটার জায়গায় পাঁচশোর জায়গায় ছশো পাওয়ার দিলেন কি ছশোর জায়গায় চারশো পাওয়ার দিলেন, আমি হয়তো টেকনিক্যালি আমরা এটা ধরবো, কিন্তু ভাই আমি দুদিন আগে একটা প্রাইভেট হসপিটালে একটা চোখ দেখাতে গেছিলাম, প্রত্যেকের ব্যবহারটাই মানুষকে সে কি দেখলো আমার জানার দরকার নেই। আমি শুধু একটাই রিকোয়েস্ট করবো ভাই, আপনার স্টাফ, আপনার যারা আধিকারিক, আপনার পিএ বা খুব ভালো ভালো আপনার বিপিএইচএন আছেন, দুজন খুব এফিসিয়েন্ট বিপিএইচএন আছেন, আপনি সবাইকে শুধু একটা অনুরোধ করবেন, আমাদের আর কিছু না, স্বাধীনতা দিবসে একটা অন্তত অঙ্গীকার নেই যে যেন মানুষের সাথে ভালো ব্যবহার করা। আর একটা রিকোয়েস্ট করবো আপনাকে, আপনি একটা গ্রিভান্স সেল খুলবেন, মানুষের অভিযোগ জানানোর জায়গা দেবেন, শুধু অভিযোগ নয়, কারোর যদি কিছু সাজেশন থাকে যেটা এটা করা হোক। আমি যেমন একটু আগে বলছিলাম যে সামনের একটা বিউটিফিকেশন করে দিলে বাগানটা দেখতে ভালো লাগবে, মানুষ তো একটু ভালো জায়গায় এসে ভালো, এবং বাচ্চাদের জন্য যদি এটা প্লে কর্নার মতো করে দেওয়া যায়, এইটা দেখে নিন। আর্থিক যদি প্রবলেম থাকে আমরা তো টাকা পয়সা দিতে আর রাজি আছি, কোনো অসুবিধা কিছু নেই। কিন্তু আমি আবার রিকোয়েস্ট করছি ভাই, দয়া করে যা যা পরিষেবা হাসপাতালে দেওয়া যায়, ল্যাবরেটরির এখন কোনো পরিষেবা নেই যেটা আমরা দিতে পারবো না, ফলে চেষ্টা করুন দিতে, পরিষ্কার করুন। অনেক সময় এক একটা করে ওষুধপত্র আসতে যেতে একটু সময় নেয়, একটা হট করে স্টক আউট হয়ে গেল, ওইটুকু সময় আমাদেরকে গালাগালি দেবেন না, আমরা ঠিক আবার রিপ্লেনিশ করে দিই। শুধু আমার একটাই অনুরোধ ভাই, ভালো ব্যবহার, আর কিচ্ছু চাই না। আপনার বিল্ডিং আমরা দেখবো, কোনো অসুবিধা কিছু নেই। কি খারাপ বলিনি, ভুল বলিনি তো? আচ্ছা দাঁড়ান, আমাদের তো একটা প্রোটোকল আছে, আমি বলে দিই, আমাদের একটা প্রোটোকল আছে। এমডি আমরা সাধারণত সাব ডিভিশনে দেই, আমরা তবু দেখছি যখন বলেছেন এমপি সাহেব যখন বলে দিয়েছেন মুখ থেকে, তখন that is an order, তো আমরা এটা দেখে নেবো। তারপরে Three four one eight seven four. আমাকে সরাসরি মেসেজ করবেন। আমাকে কয়েকদিন আগে একজন ভদ্রলোক নওদা নিয়ে একটা কমপ্লেন দিয়েছেন, আমরা নিশ্চয়ই দেখব। কমপ্লেন থাকতেই পারে, কিন্তু আমি বারবার বলছি একটা অভিযোগ জানানোর একটা কেন্দ্র থাকবে যেখানে মানুষজন নিজের অভাব অভিযোগ কেন আমাকে কমপ্লেন করবে, তোমাকেই জানাতে। অনেক ধন্যবাদ, খুব ভালো থাকবেন, অনেক শুভেচ্ছা রইল। Nine four three four three four one eight seven four, আঠেরো চুয়াত্তর, চুরানব্বই চৌত্রিশ চৌত্রিশ আঠেরো চুয়াত্তর। আমার নাম সন্দীপ সান্যাল। আমাকে পাঠাবেন, কোনো ইয়ে টিয়ে নেই, কিন্তু কিন্তু করবেন না, যা আছে তবে গোল গোল লিখবেন না। এখানে একটা সিটি স্ক্যান বসিয়ে দিন, এটা সম্ভব নয়, যেটা যেখানে হওয়ার। কিন্তু যা যা আপনাদের ছোটখাটো অভিযোগ যা থাকবে অবশ্যই আমাকে জানাতে পারেন। আমি আপনার নাম কখনো নেব না। আমাদের কাজ হচ্ছে খবর নেওয়া, তাতে অ্যাকশন নেওয়া। আপনি আড়ালেই থাকবেন। Thank you.
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।